নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আমি আজকে শেয়ার করব ভাইফোঁটা স্পেশাল চিকেন চাপের রেসিপি নিয়ে। সামনেই কিন্তু আমাদের ভাইফোঁটা, আর সেই ভাইফোঁটা উপলক্ষে আমরা বাড়িতে নানান রকমের রেসিপি করে থাকি ভাই কিংবা দাদাকে খাওয়ানোর জন্য। তো এই রকম যদি চিকেন চাপের একটি রেসিপি থাকে তাহলে কিন্তু বেশ ভালো হয়, খাবারটা একেবারে জমে যায়। অনেকেই অনেক রকমভাবে করে, তবে আমি যেইভাবে করি সেটাই শেয়ার করব। চলুন ঝটপট দেখে নেওয়া যাক। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে চিকেন নিয়েছি। চিকেনটাকে একটু বড় বড় পিস করতে হবে। আপনারা সকলেই জানেন চিকেন চাপের চিকেন কিন্তু একটু বড় বড় পিসই হয়। তারপরে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এরপরে ম্যারিনেশনের পালা। যতটা ভালো করে ম্যারিনেশন করবেন ততটাই কিন্তু এটা ভালো হবে। দিয়ে দিলাম উপর থেকে লবণ পরিমাণ মতো, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম এখানে কাজু বাদাম, পোস্ত এবং চারমগজ বাটা, ফেটানো টক দই, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বিরিয়ানি মশলা, পরিমাণ মতো ছাতু আর পরিমাণ মতো আমুল দুধ। এরপর দিয়ে দিতে হবে দু চামচ মতো ঘি, আর দিয়ে দেবো এখানে কেওড়া জল আর গোলাপ জল। সমস্তটা পরিমাণ মতো দিয়ে দেব। আপনারা যতটা পরিমাণ মানে চিকেনটা নেবেন ততটা পরিমাণ কিন্তু দিয়ে দিতে হবে। এরপর ভালো করে কিন্তু মেখে নিতে হবে। তো দেখুন ভালো করে কিন্তু মেখে নিচ্ছি আমি। যতটা ভালো করে এটা ম্যারিনেশন করবেন আর যতক্ষণ চিকেনটা ম্যারিনেশন করে রাখতে পারবেন ততটাই কিন্তু এটা ভীষণ ভালো হবে, একেবারে রেস্টুরেন্ট স্টাইলে। এরপরে তিন থেকে চার ঘন্টা আমি রেখে দেবো ঢাকা দিয়ে। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে কিন্তু আপনারা অন্তত দু ঘন্টা তো রাখবেনই। এরপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো রিফাইন্ড অয়েল কিংবা সাদা তেল। তারপরে একে একে কিন্তু চিকেনগুলো এরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো গ্রেভি দিইনি, আগে কিন্তু চিকেনগুলো আমি হালকা করে ভেজে নেব। অনেকেই কিন্তু চিকেনটা হালকা করে ভেজে নেয়, তো দেখুন আমিও কিন্তু চিকেনটাকে হালকা করে ভেজে নিচ্ছি। গ্রেভিটা কিন্তু আমি পরে অ্যাড করব, তাতে কিন্তু বেশ ভালো হবে, একেবারে দোকানের মতোই। তো দেখুন বন্ধুরা, চিকেনটা কিন্তু বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে, আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন।
একটু লালচে টাইপের হয়ে গেছে। চিকেনের কালারটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে, আপনারা দেখে সেটা বুঝতেই পারছেন। এরপরে আমি গ্রেভিটা অ্যাড করে দিচ্ছি। মানে এই চিকেনটার মধ্যে যতটা গ্রেভি আর কি লাগবে ততটা পরিমাণ আমি গ্রেভিটা অ্যাড করে দিলাম। তো দেখুন গ্রেভিটা অ্যাড করে কিন্তু এরপরে আমি ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে নেব। খুব সাবধানে কিন্তু এটা করে নেবেন। আর এরকম ফ্রাই প্যানের মধ্যে করলে কিন্তু এটা বেশ ভালো হয়। এরপরে ঢাকা দিয়ে প্রায় দশ মিনিট পর ফিরে আসলাম। ঢাকা দিয়ে রান্না করলে কিন্তু এটা বেশ ভালো হয় আর চিকেনটাও সেদ্ধ হয়ে যায়। যেহেতু চিকেনগুলো এই চিকেন চাপের চিকেনগুলো ভীষণ বড় বড় করে কাটা থাকে, তার জন্য কিন্তু এরকম ঢাকা দিয়ে রান্নাটা করলে বেশ ভালো হয়। মশলাটা অনেকটা পরিমাণে কিন্তু কষে গেছে। তারপরে মশলা ধোয়া বাটির জলটা একটুখানি অ্যাড করে দিলাম। এরপর আবারও ভালো করে কষে নেব আর ঢাকা দিয়ে কিন্তু অবশ্যই কষতে হবে। আবারও দশ মিনিট পর কিন্তু ফিরে আসবো। তো দেখুন বন্ধুরা, এইরকম ঢাকা দিয়ে দিয়ে কিন্তু দশ থেকে পনেরো মিনিট করে রান্না করে নিতে হবে। চিকেন চাপটা কিন্তু রান্না করতে একটু সময় লাগে। এইরমভাবে যতটা পরিমাণ আপনারা ঢাকা দিয়ে রেসিপিটা রান্না করবেন ততটাই কিন্তু বেশ ভালো হবে। দেখবেন এইরকমভাবে কিন্তু তেলটা আলাদা হয়ে যাচ্ছে মশলার থেকে, তখন ভাববেন যে আপনাদের রান্নাটা অনেকটাই কমপ্লিট হতে চলেছে। আপনারা সকলেই জানেন যে চিকেন চাপের কিন্তু এই তেলটাই আসল। চিকেন চাপের মধ্যে কিন্তু তেলটা কিন্তু আলাদা হয়ে ছড়িয়ে পড়ে, সেটা কিন্তু বেশ ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু আস্তে আস্তে সেপারেট হয়ে যাচ্ছে, দেখে আপনারা বুঝতেই পারছেন। আর অবশ্যই কিন্তু রান্নাটা ঢাকা দিয়ে করবেন, তাহলে চিকেনটাও সেদ্ধ হয়ে যাবে আর মশলাটাও ভালো মতো কুক হয়ে যাবে। আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে এই চিকেন চাপের রেসিপিটা। ভাইফোঁটা স্পেশাল এই চিকেন চাপের রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। ভাইকে কিংবা দাদাকে এইভাবে চিকেন চাপটা রান্না করে দিলে কিন্তু তারা ভীষণ আনন্দ পাবে এবং ভীষণ মজা করে খাবে, এটুকু আমি বলতে পারি। এটা কিন্তু একেবারে দোকানের মতো হয়েছিল, ভীষণই টেস্টি হয়েছিল। অবশ্যই বাড়িতে এইভাবে চিকেন চাপের রেসিপিটা একদিন হলেও তৈরি করে দেখবেন, ভীষণই ভালো হবে খেতে, একেবারে দোকানের মতো। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।